আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনিও তৈরি করে ফেলুন মজাদার এই আমের কেকটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম সহজ আর মজার একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো নরম তুলতুলে ম্যাঙ্গো কেক। অনেক বেশি মজার হয় এই কেকটি আর একদম সহজে তৈরি করা যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। আমের কেকটি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে একটা পাকা আম। আমি এখানে মাঝারি সাইজের একটা পাকা আম নিয়েছি। আমটাকে ভালো মতো ধুয়ে পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটু নরম আম নিয়েছি যাতে এটা খুব তাড়াতাড়ি আর স্মুথভাবে ব্লেন্ড হয়ে যায়। দেন হচ্ছে আমটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে আমি আমগুলো নিয়ে নিচ্ছি। সেই সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো সুজি, 1 কাপ দিয়ে দিচ্ছি আমি এখানে ময়দা, একটা ডিম দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। অবশ্যই চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি আমি এখানে baking powder, 1/4 teaspoon baking soda দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আমি এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার তেল। সব শেষে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আমি আগে থেকে ঘন করে নিয়েছি জাল করে। এখন ব্লেন্ডার জারের ঢাকনাটা ঢেকে আমি এটাকে খুব ভালো মতোই ব্লেন্ড করে নিব। বেশ কিছুক্ষণ আমি এটাকে ভালো মতোই ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্মুথভাবে কিন্তু এটা ব্লেন্ড হয়ে গেছে। আমি এটাকে খুব বেশি ঘন আবার খুব বেশি কিন্তু পাতলাও করিনি। এখন একটা কেকের মোল্ড নিয়ে নিচ্ছি। অল্প একটু তেল ব্রাশ করে আমি বাসায় থাকা একটা কাগজ আমি এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি কেকের ব্যাটারটা এখানে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। সবটুকু ব্যাটার দিয়ে আমি হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার বাবল থাকলে এটা বেরিয়ে আসে। দেন হচ্ছে চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে প্রি হিটে 10 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড দিয়ে আমি কেকের মোল্ডটা বসিয়ে দিব। এখন আমি এটাকে লো আঁচে, একদম লো আঁচে রান্না করে নিব গড়ি দরে 40 মিনিট। এই যে 40 মিনিট হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। তারপরে কিন্তু আমি একটু ছুরি দিয়ে চেক করে নিলাম, আমার ছুরিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সফট হয়েছে। আর চুলা থেকে নামানোর পর এটার কিন্তু খুব সুন্দর একটা আমের ঘ্রাণ আসতেছে। একদম সহজ রেসিপিতে কিন্তু আমি এটা আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল, আমার বাচ্চারা কিন্তু এটা খুব মজা করেই খায়। অবশ্যই আপনারাও একবার হলে বানিয়ে দেখবেন। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।